वाह, क्या सीन है!
নানিমার বিরহের যন্ত্রনা আমি আর সহ্য করতে পারছি না। উজির সাহেব, সেনাপতি কোথায়? আমি নানিমাকে উদ্ধার করতে যুদ্ধে যাব।
উস্তাকি মাফ করবেন মোরা হাঁস, সেনাপতি তো পালিয়ে গিয়েছে।
খামোশ বেত্তমিজ! আমার রাজ্যে এত এত উজির নাজির থাকতে কি করে সেনাপতি পালিয়ে যায়? তাহলে কি ধরে নেব ডাকু গুন্ডার সাথে সেনাপতির হাত রয়েছে? এ তো দেখি ঘরের শত্রু বিভীষণ।